কি তুই বৌমা রেডি তো?
একদম।
সঠিক অক্ষর বলে নিজেকে নিজে বরফ থেকে মুক্ত করো।
ঠিক আছে।
হ্যাঁ, দেখো কে আগে নামতে পারে বরফ থেকে।
ঠিক আছে, আমি নামবো।
আচ্ছা, দেখা যাবে।
কে বলবে আগে? কে বলবে?
তা সঠিক অক্ষর বলো, সঠিক অক্ষর বলো,
বলো বলো বলো।
আমি বলি?
বলো।
হ্যাঁ। ক।
ক ক ক ক হয়েছে, ক হয়েছে।
আছে।
হয়েছে।
একটা কেটে দাও, দড়ি
ও
এবার আমার বাড়ি তো,
কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাড়ি বলো।
আমি আমার নামের প্রথম অক্ষরটাই বলবো, র, বয়শূন্য র।
মানে বয় শূন্য র, বয় শূন্য র মানে রূপা, রূপা আছে।
আছে? আছে কি? হ্যাঁ,
না, আমি আগে
কিন্তু নিচে
ও
বলবো।
একটা দড়ি কেটে দাও, এইটা কেটে দাও আগে। ঠিক আছে, একই ব্যাপার, কেটে দাও।
একই ব্যাপার,
মনে হচ্ছে কাশ্মীরে আছি। তাও
ঠিক আছে, সরে যাও।
সত্যি তাই কাশ্মীরে।
দুজনই সমান সমান সমান।
আমি বলবো পেট কাটা মধ্যনস্য।
পেট কাটা মধ্যনসা সুমি এখানে নেই, নেই।
হয়েছে? নেই, একটু কষ্ট করো, কষ্ট করো।
খ।
খ খ খ খ এখানে নেই।
হ্যাঁ আছে। আমি বলবো আমার নাম দন্তস্ব।
দন্তেশ্ব, দন্তেশ্ব আছে সুমি, দন্তেশ্ব সুমি আছে, মুক্ত হয়ে গেল
মুক্ত হয়ে গেল সুমি।
দুটো থেকে।
দুটো থেকে।
আচ্ছা একটা কথা, ক খ তো পুরোই বলবো, চন্দ্রবিন্দু পর্যন্ত সব তার ভিতরে।
সব বলতে পারবা, সব বলতে পারবা।
ঠিক আছে,
কে আগে কনকনা ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে?
বলো।
খণ্ডতা।
খণ্ডত্ব, খণ্ডত্ব, খণ্ডত্ব এখানে নেই, খণ্ডত্ব নেই।
আমি বলবো ঘ। ঘ
ঘ ঘ ঘ ঘ এখানে নেই।
আছে।
তাহলে বলবো ম।
ম, ম এখানে নেই।
আছে।
ম আছে, ম আছে, আছে, এখানে আছে, এখানে।
আচ্ছা, ছোট বৌমা মুক্ত হও, মুক্ত হলো।
ছোট বৌমা মুক্ত হলো, চলো চলে যাও।
ইয়ে Same same same
same
Same same
same.
Same
আমি বলবো চ।
same same. চ, চ এখানে নেই।
হয়েছে?
ভালো হয়েছে। এবারে আমি বলবো
বলো।
খ।
খ, খ তুমি অলরেডি বলে দিয়েছো, খ এখানে নেই।
খ বললো তো একবার। হবে না।
ও, ঠান্ডায়
হয়নি,
আমি বলবো খ তো ভুলে গেছি ঠান্ডার চোটে।
পা জমে যাচ্ছে, মাথাও জমে যাচ্ছে।
বলো বলো।
বর্গের জ
বর্গের জ, বর্গের জ এখানে
আছে।
নেই।
নেই।
চন্দ্রবিন্দু চা
আছে দেখ,
আছে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু আছে।
চন্দ্রবিন্দু
খুলে দাও, আর পারছি না, প্লিজ খুলে দাও আরেকটা।
আমাকে বলতেই হবে। ঝ ঝ
বলো। ঝ, ঝ,
কোন ঝা?
আছে।
ঝ নেই সুমি।
বর্গের জ পরে ঝ হয়।
নেই নেই নেই
ও
ঝটপট বলো, ঝটপট, ঠান্ডায়।
আমি বলবো ট।
ট, ট এখানে, ট এখানে নেই।
আছে।
নেই।
আমি বলবো ড
ড
ড, ড এখানে নেই।
আছে?
নেই,
হ্যাঁ তো না।
ঝটপট বলো, ঝটপট বলো।
আমি বলছি এবারে হ্যাঁ।
হ, হ হয়নি, একদমই হয়নি।
হয়েছে? হয়নি। আমি বলবো তালবস্য।
তালেব বসা আছে, জোরদার তালিয়া। তালেব বসা।
হয়েছে।
দাও আমাকে মুক্ত করে, আমাকে দাও।
এ একটা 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 একটা
এবার আমাকেও বলে জিততে হবে।
আমার একটা।
দুজনই সমান সমান, কে জিতবে?
বলো।
বলো।
থ।
থ, থ এখানে আছে, জোরদার তালিয়া। থ কেটে দাও, মুক্ত করো, মুক্ত, কিন্তু নামতে পারবে
তাড়াতাড়ি কেটে
আমার এখনো একটা আছে।
না। মুক্ত করো
এখনো আরেকটা বলে নিজেকে মুক্ত করতে হবে।
একদম, বলে নিয়ে তারপরেই তুমি নামতে পারবে বরফ থেকে।
আমি বলবো থ থ।
বলো বলো। থ বলেছে, নেই, হবে না
আমি তো বললাম। ও বলা হয়ে গেছে।
একদম।
তাহলে
নিও।
ইয়া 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 এখানে নেই।
আমি বলবো অনেশ্বর।
অনেশ্বর, জোরদার তালি আছে। দুজনেই মুক্ত, দুজনেই মুক্ত। এবার কে বরফ থেকে আগে নামতে পারে, কে বরফ থেকে নিচে নামবে?
আগে কে নামবে দেখা যাবে।
বলো বলো।
কাশ্মীর হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি বল।
হ্যাঁ
খ, খ বললি?
হ্যাঁ।
খ এখানে নেই।
এ ভগবান,
আমি বলবো ভ ভ।
বলো। ভ, ভ অলরেডি মনে হয় বলে দিয়েছে, না আছে, বলে। মুক্ত, মুক্ত, নামো, নেমে যাও, নেমে যাও, মুক্ত, মুক্ত, সরে যাও।
বলছি
বল।
অন্ত্যেষ্টিয়া
অন্ত্যেষ্টিয় এখানে নেই।
অন্ত্যেজ্য।
অন্ত্যেষ্টিয় আছে, জোরদার তালি।
আমাকে
না, মুক্ত, মুক্ত, মুক্ত।
বরফ হয়ে গেছে, বরফ।
এটা কি হচ্ছে?
পায়ে কোনো বল পাচ্ছি না, পায়ে বল পাচ্ছি না।
কাশ্মীর
তাহলে এই গেম বাংলার বুকে কারা সবার আগে এনেছে?
সুমিত
সুমিত সিম্পল I. R Sumit simple I মানে কি?
নিত্য নতুন।
একদম বন্ধুরা, সুমিত সিম্পল I মানে নতুন নতুন ভিডিও, তাই তো?
একজনের পা মনে,
একদম
একদম
আমরা দুজন তাও একটু ফাঁকে গিয়ে কাশ্মীর ঘুরে আসলাম বলো।
একদম একদম
একদম বরফ থেকে মুক্ত হয়ে যায়। আর আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব ওদের প্রোটেকশনের জন্য এখানে একটা ব্যবস্থা করে যাবো দেখানোর জন্য। আনকাট। এই দেখো আগুন, আগুনে পা সেকে নাও।
পাশে কেনা, পাশে কেনা,
আমরা এই গেমটা শুরু করার আগেই আগুনের ব্যবস্থা করে রেখেছি যাতে ওদের কোনো সমস্যা না হয়।
যাতে কষ্ট না হয় আমার দুই বৌমার।
একদম। তাহলে সুমিত সিম্পল I মানে কি?
একদম নিত্য নতুন।
আজকে আমাদের এখানে বিদায় নেবো। আশা করি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
একদম নতুন কোনো ভিডিওতে।
দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।
টাটা।